আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। BRAIN SNACK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা মানব সভ্যতার শুরু থেকেই এক বিতর্কিত এবং স্পর্শকাতর অধ্যায়। আমরা জানব পৃথিবীতে সর্বপ্রথম জেনা ব্যভিচার কখন ও কিভাবে শুরু হয়েছিল, আর ইসলামে এই ভয়াবহ পাপের শাস্তিই বাকি। চলুন সত্যের আলোয় ডুব দিই। প্রথমেই আসি পৃথিবীতে সর্বপ্রথম জেনা ব্যভিচার কখন শুরু হয়েছিল এই প্রশ্নের উত্তরে। ইসলামী দৃষ্টিকোণ থেকে জেনা বা ব্যভিচারের সুনির্দিষ্ট কোনো প্রথমবার ঘটার তারিখ বা ঘটনা নেই, যেমনটি আছে পৃথিবীর প্রথম খুন হাবিল কাবিলের ঘটনা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ভুল ছিল আল্লাহর নির্দেশ অমান্য করা, যা ব্যভিচার ছিল না। বরং জেনা ব্যভিচার হল মানব প্রকৃতির দুর্বলতা এবং শয়তানের প্ররোচনা থেকে জন্ম নেওয়া একটি সামাজিক ও নৈতিক স্খলন। এর প্রচলন বিভিন্ন সমাজে বিভিন্ন সময়ে নৈতিক অবক্ষয়ের সাথে সাথে বিস্তার লাভ করেছে। ইসলাম আগমনের পূর্বে আরবের জাহেলি সমাজে ব্যাপক আকার ধারণ করেছিল। বিভিন্ন ধরনের অবৈধ সম্পর্ক এবং যৌন স্বেচ্ছাচারিতা ছিল স্বাভাবিক ব্যাপার। নারী পুরুষের অবাধ মেলামেশা, বংশপরিচয়ের অনিশ্চয়তা এবং সামাজিক অস্থিরতা ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। ইসলাম এই সকল পঙ্কিলতা থেকে সমাজকে রক্ষা করতে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে আবির্ভূত হয়। ইসলাম ব্যভিচারকে মানব সমাজের জন্য এক ভয়াবহ ব্যাধি হিসাবে চিহ্নিত করেছে, যা পরিবার, বংশীয় পবিত্রতা এবং সামাজিক শৃঙ্খলার ভিত্তিকে ধ্বংস করে দেয়। তাই ইসলামে এর ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইসলামে ব্যভিচারকে মহাপাপ হিসাবে গণ্য করা হয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, সূরা বনি ইসরাইল সতেরো বত্রিশ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থাৎ আর তোমরা জেনার, ব্যভিচারের নিকটবর্তীও হইও না, নিশ্চয়ই এটি অত্যন্ত নির্লজ্জ ও মন্দ পথ। সূরা বনি ইসরাইল সতেরো বত্রিশ। লক্ষ্য করুন, আল্লাহ শুধু ব্যভিচার করতে নিষেধ করেননি, বরং এর নিকটবর্তী হতেও নিষেধ করেছেন। এর অর্থ হল ব্যভিচারের দিকে ধাবিত করে এমন কোনো কাজ, যেমন অশ্লীল দৃষ্টি, অবৈধ মেলামেশা, নির্জন স্থানে একত্র হওয়া, উত্তেজক কথাবার্তা, সব কিছু থেকেই দূরে থাকতে হবে। এটি ইসলামের দূরদর্শী সামাজিক নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ দিক। এখন আমরা আলোচনা করব ইসলামে জেনা ব্যভিচারের শাস্তি কী। ইসলাম ব্যভিচারকে এতটাই গুরুত্বপূর্ণ অপরাধ হিসাবে দেখে যে এর জন্য সুনির্দিষ্ট শাস্তি নির্ধারণ করেছে, যা হুদুদ বা আল্লাহ নির্ধারিত শাস্তি নামে পরিচিত। এই শাস্তি কেবল একটি ইসলামী রাষ্ট্র বা বিচারিক আদালতই প্রয়োগ করতে পারে, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর হাতে এটি প্রয়োগ করার ক্ষমতা নেই।
ইসলামে ব্যভিচারের শাস্তি দুই প্রকার, যা অপরাধীর বৈবাহিক অবস্থার ওপর নির্ভরশীল। এক, অবিবাহিত বা অপূর্ণবয়স্ক গায়ের মুহসেন, অর্থাৎ যে পুরুষ বা নারী এর আগে কখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি এবং যারা প্রাপ্তবয়স্ক, এদের জন্য শাস্তি হল একশত বেত্রাঘাত। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন, সূরা আন-নূর চব্বিশ দুই, আজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদাতিন ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। অর্থাৎ ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশত ঘা বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করণে তাদের প্রতি তোমাদের মনে যেন দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হও, আর মুসলিমদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর চব্বিশ দুই। এখানে বলা হচ্ছে, আল্লাহর বিধান কার্যকর করার ক্ষেত্রে কোনো দয়া যেন বাধা না হয়। এর কারণ হল, এই শাস্তির উদ্দেশ্য শুধু অপরাধীকে শাস্তি দেওয়া নয়, বরং সমাজে জেনা প্রতিরোধের মাধ্যমে পবিত্রতা ও শৃঙ্খলা বজায় রাখা। দুই, বিবাহিত বা বিবাহ বন্ধনে আবদ্ধ মোহসেন, অর্থাৎ যে পুরুষ বা নারী ইতিপূর্বে বৈধ বিবাহের মাধ্যমে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে, সে যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তার শাস্তি হল রজম বা প্রস্তরাঘাত, পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড। এই শাস্তি কোরআনে সরাসরি উল্লেখ না থাকলেও এটি রাসূলুল্লাহর সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের ইজমা, ঐকমত্য দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় একাধিকবার বিবাহিত ব্যভিচারীর জন্য রজমের শাস্তি কার্যকর করেছেন, যেমন মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং গামেদিয়া গোত্রের এক মহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা প্রসিদ্ধ। প্রশ্ন আসতে পারে, কেন অবিবাহিতের জন্য বেত্রাঘাত এবং বিবাহিতের জন্য মৃত্যুদণ্ড? এর কারণ হল, যে ব্যক্তি বৈধ বিবাহের মাধ্যমে তার যৌন চাহিদা পূরণের সুযোগ পেয়েছে, তার ব্যভিচারে লিপ্ত হওয়া সমাজের প্রতি আরও বড় বিশ্বাসভঙ্গ এবং নৈতিক অবক্ষয়ের নিদর্শন। এর দ্বারা পরিবার, বংশপরিচয় এবং সামাজিক পবিত্রতা মারাত্মকভাবে হুমকিতে পড়ে। তবে এই কঠোর শাস্তিগুলো কার্যকর করার জন্য ইসলামে অত্যন্ত কঠিন শর্তাবলী আরোপ করা হয়েছে। জেনার শাস্তি প্রমাণ করা এতটাই কঠিন যে ইতিহাসে এর প্রয়োগ খুবই বিরল। এর কারণ হল, এক, চারজন পুরুষ সাক্ষী। ব্যভিচারের অপরাধ প্রমাণ করতে হলে চারজন সুস্থ মস্তিষ্কের, ন্যায়পরায়ণ ও প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষকে স্বচক্ষে যৌন মিলনরত অবস্থায় দেখতে হবে এবং আদালতে এসে সাক্ষ্য দিতে হবে। শুধু দেখলেই হবে না, তাদের সাক্ষ্য এমন সুনির্দিষ্ট ও অভিন্ন হতে হবে যে কোনো সন্দেহ না থাকে। এটি এতটাই কঠিন যে বাস্তবে প্রায় অসম্ভব।
দুই, স্বেচ্ছামূলক স্বীকারোক্তি। অভিযুক্ত ব্যক্তি যদি স্বেচ্ছায়, বারবার এবং সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে নিজের অপরাধ স্বীকার করে, তাহলেও এই শাস্তি কার্যকর হতে পারে। তবে ইসলামে বারবার সুযোগ দেওয়া হয় স্বীকারোক্তি প্রত্যাহার করার জন্য। ইসলামে এই কঠিন শর্তারোপের উদ্দেশ্য হল জেনার অভিযোগের দ্বারা কোনো নির্দোষ ব্যক্তির সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। ইসলামে কারো দোষ ত্রুটি গোপন রাখাকে উৎসাহিত করা হয়েছে, যদি না তা সমাজে মারাত্মক বিশৃঙ্খলা সৃষ্টি না করে। আল্লাহ তাআলা বান্দার দোষ গোপন রাখতে ভালোবাসেন। এই কঠোর শাস্তির পেছনের হেকমাত বা জ্ঞান অত্যন্ত গভীর। সমাজকে পবিত্র রাখা। জেনা পরিবারের বন্ধন ছিন্ন করে, সমাজে বিশৃঙ্খলা ও অনৈতিকতা সৃষ্টি করে। এই শাস্তি সমাজের পবিত্রতা ও শৃঙ্খলা রক্ষা করে। বংশ পরিচয় রক্ষা। জেনার কারণে বংশ পরিচয় অনিশ্চিত হয়ে যায়, যা পরিবার ও সামাজিক কাঠামোতে ফাটল ধরায়। এই শাস্তি বংশীয় পবিত্রতা রক্ষা করে। ক্ষতিপূরণ ও ডিটারেন্স। অপরাধীর জন্য এটি গুনাহের কাফফারা এবং অন্যদের জন্য একটি শক্তিশালী প্রতিরোধক, যাতে তারা এমন অপরাধে লিপ্ত না হয়। ইসলাম শুধু শাস্তি দিয়েই ক্ষান্ত হয়নি, বরং জেনা থেকে সমাজকে রক্ষা করার জন্য বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থার কথাও বলেছে। দৃষ্টি নিম্নগামী রাখা, পুরুষ ও নারীর অবৈধ নির্জনতা নিষেধ করা, সহজ উপায়ে বিবাহকে উৎসাহিত করা, নারী ও পুরুষের জন্য শালীন পোশাক ও পর্দা মেনে চলা, পরিবারে নৈতিক শিক্ষার প্রসার ঘটানো। আশা করি জেনা ব্যভিচারের উৎস, ইসলামের দৃষ্টিকোণ এবং এর শাস্তির বিষয়ে আপনাদের একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং BRAIN SNACK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো জ্ঞানগর্ভ বিষয় নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।